সামশেরগঞ্জে ট্রাক্টরের দৌরাত্ম্য রুখতে বিক্ষোভ গ্রামবাসীদের। বেশ কিছুদিন ধরে সাহেবনগর গ্রামের মধ্যে দিয়ে দিন রাত ছুটছে পাথর বোঝাই ট্রাক্টর। এই ট্রাক্টরের দৌরাত্ম্য রুখতে গিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
রাত্রি হলেই গ্রামীণ এলাকায় বেপরোয়াভাবে ছুটছে পাথর বোঝাই ট্রাক্টর। ট্রাক্টরের দৌরাত্ম্য বন্ধ করতে ট্রাক্টর আটকে বিক্ষোভ সামশেরগঞ্জের সাহেবনগর গ্রামের বাসিন্দাদের। গ্রামবাসীদের অভিযোগ, samserganj থানার ভাষায় পাইকর গ্রাম পঞ্চায়েতের সাহেবনগর গ্রামের মধ্যে দিয়ে দিনরাত ছুটছে পাথর বোঝাই ট্রাক্টর। ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই ট্রাক্টর গ্রামের মধ্যে দিয়ে যাওয়ায় ঘটছে দুর্ঘটনাও। গ্রামের মানুষ ট্রাক্টরের দৌরাত্ম্য বন্ধ করতে বুধবার রাতে সাহেবনগর এলাকায় ট্রাক্টর বন্ধ করে বিক্ষোভ দেখান।
আমাদের গ্রামে অনেক অসুবিধা হচ্ছে এবং ছেলেমেয়েরা চলতে পারছে না, গাড়ি বিভিন্ন রকম করে চলছে, যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে। মসজিদ আছে পাশে, ফাটল দেখাচ্ছে গাড়িতে, মসজিদে। তারপরে অনেক সমস্যা কি নিজের মন মানি করছে এখান থেকে গাড়ি চলবে, ওটা মেন রাস্তা আছে, ওই রাস্তা ছেড়ে এখান দিয়ে চলছে, ওই রাস্তাতে চলছে না, এই রাস্তাতে চলছে, কেন চলবে?
কেমন?
আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের এই গ্রামের রাস্তার সমস্যা, মানে রাস্তাও তো মানে মসজিদ ফাটল হয়েছে, আমাদের নদী ধারে বাড়ি, আমাদের ভবিষ্যৎ আরও কোনো হয়তো খারাপ হতে পারে। ওই কারণে আমরা এই সমস্ত সময় সবাই আমরা বিক্ষোভ শুরু করেছি।
এটা আচ্ছা, সরকারি রাস্তা আছে?
পাবলিক রোড। সরকারি রাস্তা আছে।
ওখান দিয়ে যায় না?
ওখান দিয়ে এখন তো বলছে যে ওটা রাস্তা পিচ করেছে, কোনো কোনো ট্র্যাক্টরওয়ালা বলছে যে না, ওটা রাস্তাতে আমাকে যেতে দিবে না। তা আমরা বলেছি ভাই ওখান দিয়ে না চলাচল করে তোরা 1x1-এর রাস্তাতে চল।
বেশ কিছু ট্রাক্টর আটকে রাখেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। গ্রামবাসীদের সাথে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।